হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mystic Bengal, রহস্যময় বাংলা। আজকে আমরা শিখব have, has R had এর ব্যবহার। এগুলো খুব সহজ, কিন্তু অনেকেই কনফিউজড হয়ে যায়। আজকের ভিডিও শেষে তুমি এগুলো আত্মবিশ্বাসের সাথে ব্যবহার করতে পারবে। Let's start. Number 1, have O has কবে ব্যবহার হয়? Have এবং Has ব্যবহার হয় বর্তমান কালের জন্য, present tense. Structure: subject plus have has plus object. এখন আমরা জানব হ্যাভের ব্যবহার। Normally use have with first person singular number like I, we, you, they and plural nouns. এতক্ষণ আমরা জেনেছি have সম্পর্কে, এখন জানব Has সম্পর্কে। Has এর ব্যবহার। Use has with third person singular number, যেমন হি, শি, ইট এবং যে কোনো সিঙ্গুলার নাউন। বন্ধুরা, এতক্ষণ আমরা ব্যবহার সম্পর্কে জেনেছি, তো এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে এটারও সহজভাবে জানার চেষ্টা করব। তো কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। Examples: I have a new phone. আমার একটা নতুন ফোন আছে। এখানে আইয়ের সাথে have ব্যবহার করা হয়েছে। আবার They have two children. তাদের দুটো সন্তান আছে। এখানে they first person singular number, যার কারণে এর সাথে have ব্যবহার করা হয়েছে। আবার She has a nice voice. তার সুন্দর কণ্ঠ আছে। এখানে শি হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এটার সাথে Has ব্যবহার করা হয়েছে। He has a big house. তার একটা বড় বাড়ি আছে। এখানে he third person singular number হওয়ার কারণে হি এর সাথে Has ব্যবহার করা হয়েছে। অর্থাৎ have তুমি তোমার জন্য বলবে এবং Has অন্য কারো জন্য বলবে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা have এবং Has সম্পর্কে জেনেছি উদাহরণ সহকারে। এখন আমরা জানব Had ব্যবহার। Had কখন ব্যবহার করা হয়? Had ব্যবহার হয় অতীতকালের জন্য, অর্থাৎ পাস্ট টেন্স। সব সাবজেক্টের সাথেই Had হয়। স্ট্রাকচার বলতে গেলে subject plus had plus object. এখন কিছু উদাহরণের সাহায্যে হ্যাডের ব্যবহার আরও ভালোভাবে জেনে নেওয়া যাক। Examples: I had a bicycle when I was a kid. এখানে বাক্যটি পাস্ট টেন্স, যার কারণে আইয়ের সাথে Had ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমার ছোটবেলায় একটা সাইকেল ছিল। ঠিক একইভাবে She had a headache last night. এখানে she third person singular number হওয়া সত্ত্বেও যেহেতু সেন্টেন্সটা পাস্ট টেন্স, তাই have Has ব্যবহার না হয়ে Had ব্যবহার করা হয়েছে। বাংলায় বলতে গেলে গতরাতে তার মাথা ব্যথা ছিল। ঠিক একইভাবে We had lunch at 1 PM, অর্থাৎ আমার দুপুর 1টায় খেয়েছিলাম।
পাস্ট মানেই Had, subject যাই হোক না কেন। তো বন্ধুরা, আমরা তাহলে জানতে পারলাম have আর হ্যাজের ব্যবহার সাবজেক্টের উপর নির্ভর করে এবং Had সব সাবজেক্টের সাথে সেম থাকে। তো বন্ধুরা, আজকের মতোই have, has, had এর ব্যবহার খুব সহজভাবে জেনে নিলাম। তুমি চাইলে এই ভিডিওর নিচে প্র্যাকটিস সেন্টেন্স লিখে কমেন্ট করো, আমি চেক করে দেব। Don't forget to like, comment and share. Thanks for watching. Stay connected. Bye. Allah Hafiz.